আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে আজকে তারাবিতে দ্বিতীয় তারাবিতে সূরা আল বাকারার দুইশো চার নম্বর আয়াত থেকে সূরা আল ইমরানের একশো সূরা আল ইমরানের একানব্বই আয়াত পর্যন্ত আজকে তেলাওয়াত করা হবে। এই অত্র আয়াতগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়গুলো হচ্ছে, এক, মদ এবং জুয়া হারামের ঘোষণা এই আয়াতগুলোর মধ্যে উল্লেখ করা হয়েছে। অপর একটা আয়াতে নারীর অধিকার ও বৈবাহিক জীবনের নীতি সম্পর্কে উল্লেখ করা হয়েছে। তিন নম্বরে ইমরান আলাইহিসসালামের পরিবারের আলোচনা অত্র সূরার মধ্যে উল্লেখ করা হয়েছে। চার নম্বরে মারিয়াম আলাইহিসসালামের জন্ম ও বেড়ে ওঠার গল্প এই সূরার অংশের মধ্যে উল্লেখ করা হয়েছে। পাঁচ নম্বরে ঈসা আলাইহিসসালামের অলৌকিক জন্মের ঘটনা পরস্পর এই সূরার মধ্যে আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে। ছয় নম্বর ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে যে তুলে নেওয়ার ঘটনা এই সূরার আয়াতের মধ্যে উল্লেখ করা হয়েছে। সাত নম্বর মাতৃগর্ভে মানুষের আকার আকৃতি সেই বিষয়ে অত্র সূরার আয়াত উল্লেখ করা হয়েছে। আট নম্বর তালুত ও জালুতের যুদ্ধের কাহিনী এই সূরার অংশের মধ্যে উল্লেখ করা হয়েছে। তাই আসুন আমরা জানবো, কোরআন কারিম পড়ব, কোরআন শেখার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।